এই পয়েন্টটা ভালো না, এই পয়েন্টটা
পানির স্রোত দেখো, কোন দিকে স্রোত যাচ্ছে সেদিকে দেখ। পানি কিন্তু এদিকে কম, এদিকে বেশি।
এদিকে
হুম, এমনি এটাতে দাদা এই জমি দেয় একেবারে দিছে নাকি? ঠিক আছে, এটা মানে দিছে, এটা তোমার ধান কমা তা মোর ইয়া করা
হ্যাঁ দিছে নাকি?
হয়তো আগে দিছে হবে নে। মোটামুটি আমরা এখন ফ্যান দিয়ে খুব যানজট লাগছিল, সে যানজট খুলে ক্লিয়ার করতেছি।
ক্লিয়ার করা হয়,
ক্লিয়ার করা হয়ে গেছে। আমরা এখন জমিতে নামবো। নামে এখন ধারছে দিয়ে ফাঁকা ফাঁকা করে দাও, যা না হয়, বুঝলেন নি? এই রাখ রাখ, ভালো করে বান্ধে জানো, জুড়ে যান না বুঝলেন নি?
জোড়াও যাবে আর মাছ হলে যাবে
খালি কি সাপ টাপ বাজা,
পাওয়া না।
কি সাপ বাজা, ধরা সাপ
কত ধরনের সাপ নিয়ে সময় না নাকি হে
বেশি পাওয়াতে বাড়ি দাও।
কি ওটা
হ্যাঁ ভালো স্যার।
সেটা
হুম, মোটামুটি আজকে কত কেজি মাছ পাওয়ার সম্ভাবনা আছে?
দুই তিন কেজি পাওয়া লাগবে। হ্যাঁ
আচ্ছা, মাছ বিক্রি করেন না খান?
কি করি খাই
হ্যাঁ, বিক্রি করে নেট টেনেট কেনেন কোনটা?
মাছ কাজ করি, এমবির কাজ করি
আমেরিকা এলা কি এবার এবছরকার ফান্ডি?
না, বছর কাল দিয়ে
আছে
হুম
ভালোই সার্ভিস আছে তো, দাঁড়িয়ে দাও পাওয়া যায়।
না এই যে এত বড় দুতলা কত বড় হয়েছে না
হুম, ধান তো হেভি লম্বা বেড়া
এই রাখি না ধান করে নম্বর
তেলা আমার তো দেওয়া গা দিয়ে
গা ভিজি
তামসা করবে আছে, বুদ্ধি নাই। ভিডিও করবে হলে কষ্ট না করলে হবি, কষ্ট না করলে লাইক কমেন্ট পাওয়া যাবে। অবশ্যই আপনারা, আপনাদের জন্য আমরা এত কষ্ট করে অনেক ভিডিও তৈরি করি, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন।
দুটো বড় হয়ে গেছে হে।
তাই আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি।
তাহলে ওষুধটা তুমি করো আর ভালো নাই দেখো তো
আলের উপর
ভালো আর
আর ভালো আছে, কিন্তু তোমার সোজাসুজি দেওয়া লাগবে, সোজাসুজি দেওয়া লাগে মানে
হুম পূজা
হুম, তোমার ফাঁস ফাঁস
আর তো যাওয়া লাগবে না না
না
কষ্ট, খুব কষ্ট না
কচুর বানা উঠছে,
সাইড করে এখন
ওরা ওরা টান দাও তাহলে ক্লিয়ার হবে জায়গাটা, পাওয়া যায়
ক্লিয়ার হয়ে যাচ্ছে
ফিনিশিংয়ের সময়। এটা হচ্ছে লাস্ট মাথা ফ্যান্দি, মোটামুটি এখানে শেষ।
ভালোই বড় হয়ে গেছে,
হুম,
ভালোই দূর এসে গেছে।
কয় নাম্বার ফ্যান্দি দিলেন?
এটা চার তিন নাম্বার
তিন নাম্বার। হ্যাঁ, এ ফ্যান্দির সাইজ কত?
বাইশ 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 সাইজ
এটা বাই, এটাও বাই।
বাইশই বেশি।
ওরা ব্যবস্থা করে।
বেশি দাও শয়তান দাও।
হুম হুম।